এখানে সকল ভক্ত শোনা দরকার আছে কথাগুলো। আমি এতদিন কিছু বলিনি, সহ্য করেছিলাম। আমি সকালেও মুখ খুলেছি, এখনো খুলছি, কারণ মন্দিরটা ভাঙা আপনারা সবাই জানেন। কৃষ্ণকালী মাকে উঠতে দিতে চাইছে না, বারবার শুধু ছেটে দিচ্ছে, বারবার কেটে দিচ্ছে। যেখানে আজকে কৃষ্ণকালী মায়ের কাছে শুধু 1000 ভক্ত নয়, লাখ লাখ ভক্ত আমরা দেখেছেন, লাইভ ভিডিও দিয়েছি। সবাই কি বোকা? সবাই কি বোকা? কেউ কি লেখাপড়া শেখেননি? এখানে যারা আসেন তারা প্রত্যেকেরই মায়ের ভক্ত। কেউ করেন, কেউ জাহাজে চাকরি করেন, কেউ এখানে নার্স, ডাক্তার, কেউ উকিল, কেউ পুলিশ, কেউ ব্যারিস্টার এখানে কৃষ্ণকালী মায়ের কাছে এসছেন। আমরা যে সনাতনী, মাকে ভালোবাসি, তা অনেকবার অনেক কিছু হলো। আগের মন্দিরটা পুরো ভেঙে দিয়ে ছাঁটাই রোডে মন্দিরটা ভেঙেছিল, সেটা আপনারা জানেন। কারণ আমাদের কাছে দাবি করেছিলেন অনেকখানি টাকা। ছাঁটাই রোডে মন্দিরটা ভাঙার পিছনে কারণ আছে, সেখানে না দিতে প্রায় পুরো মায়ের মন্দিরটা ভেঙে চুরমার করে দিয়েছিল। তারপরে আমাদেরকে বলা হয়েছিল এই ছাদটা ঢালাই দিয়ে দিতে হবে। সবাই চুপ করবেন, বসে পড়ো, আমার তোমরা সামনে বসে পড়ো, সামনে সবাই বসে পড়ো। যে ট্রাস্টিতে তাদের 4-5 জন মেম্বারকে নিতে হবে, কারণ আপনারা সবাই জেনে গেছেন ট্রাস্টিতে 4-5 জনকে নিতে হবে। আর আমাদের মাসে একটা এগ্রিমেন্ট করতে হবে। আর আমাকে বলা হয়েছিল যে আপনার আমাদের ছেলে কটাকে কাজে নিতে হবে, কারণ আপনারা বুঝতে পারছেন মাসে একটা এগ্রিমেন্ট টাকা চেয়েছিল, কারণ পুরো আমাদের ঘিরে নিয়েছে কৃষ্ণকালী মায়ের মন্দিরটা ভেঙে দেওয়ার জন্য। যেখানে মিষ্টিটা দিয়ে দাও, দইটা দাও, মা দেবো,
তোমাকে আমি দিচ্ছি, তুমি না।
মিষ্টিটা দিয়ে দাও।
না, আমি এনেছি তোমার জন্য।
বেশ, তাহলে অন্য মিষ্টি দিয়ে দিই। যেখানে এখানেও তাই মন্দিরটা ভাঙার প্ল্যানিং চক্র শুরু হয়ে গেছে। আমাদের বারবার বারবার ডেকে অপদস্থ করেছে। স্কুলটা নিয়ে, স্কুল আমরা সবাই জানেন মন্দিরের সামনে একটা, সামনে নয় অনেকটা দূরে রাস্তার ওই পারে একটা স্কুল আছে। সেই স্কুলের স্যারকে বারবার বারবার আঘাত করে বলছে তোমরা অবজেকশন করো। তা স্যার বলছে আমাদের কোনো অসুবিধা হয় না। সেখানে পুরো স্কুলটা ঘেরার জন্য যে নেট 1,80,000 টাকা, সেটা পুরোটা আমি দিয়ে ঘিরে দিয়েছি, যাতে বাচ্চাগুলো সেফটি থাকে, বাচ্চাদের কোনো অসুবিধা না হয়। তা সত্ত্বেও আমাদের বারবার তোলাবাজরা টাকা চাইছে। তোলাবাজরা বলতে চাইছে আপনারা মাসে এগ্রিমেন্ট করুন, মাসে এগ্রিমেন্ট করলে পারে তাহলে মন্দির হবে, মাসে যদি এগ্রিমেন্ট করি তারা নাকি উন্নয়ন করবে। তাদেরই পেট ভরে না, তোলাবাজদের তো পেট ভরে।
না, তারা আবার কি উন্নয়ন করবে? এতদিনে কি উন্নয়ন হয়েছে? সবাই কি বোকা? কোনো উন্নয়ন হয়নি, কারণ তাদেরই পেট ভরছে না। তারা চিন্তা করেছে যে মাসের মাস একটা টাকা নেবে, তাদেরই পেট ভরে না, তারা আবার উন্নয়ন করবে। কারণ তাদের হাত অনেক লম্বা হয়ে গেছে, তাদের খিদে এরকম বেড়ে গেছে তোলাবাজদের। কারণ তোলাবাজরা আমার সঙ্গে এগ্রিমেন্ট করতে চাইছে, মাসে একটা করে আমার নেবে। আমি কি কোনো বিজনেস করছি না কোনো অন্য কোনো ব্যবসা? আমি বাড়ি ফ্ল্যাট বানাচ্ছি। ভক্তদের টাকায় মায়ের মন্দির হবেই, কারণ আমি তোলাবাজদের এক টাকা দেব না। যদি তোলাবাজরা মন্দির ভাঙে, কোর্টে দ্বারস্থ হবো, কোর্ট আইন সঠিক পথে থাকবে। তাই আমি কোনো তোলাবাজকে আমি টাকা দেব না, কারণ মায়ের মন্দিরে ভক্তরা যারা দান করে, মন্দির করার জন্য দান করে, কোনো তোলাবাজদের দেওয়ার জন্য দান করে না, কাউকে না, তোলাবাজদের দেওয়ার জন্য দান করে না। ভারতটাকে একদম শেষ করে দিল এরা, শেষ করে দিয়েছে ভারতবর্ষটাকে। নারীদের কোনো সিকিউরিটি আছে? দিন দুপুরে ধর্ষণ করে চলে যাচ্ছে, প্রমাণ লোপাট করে দিচ্ছে। কি সিকিউরিটি আছে নারীদের? কি মর্যাদা আছে নারীদের? এত সাহস, এত পাওয়ার ওদের হয়ে গেছে, দিন দুপুরে মেরে যাচ্ছে, একটা নারীর গায়ে হাত দিচ্ছে সেখানে। তাই আমি কোনো তোলাবাজকে টাকা আমি দেব না। এখানেও আমাকে মন্দির করতে দেয়নি, ওইখানে মন্দির করার কথা ছিল, আমাকে মন্দির আগের মাসে আমার ভিত করার কথা ছিল।